ছিয়াশি বছরের বৃদ্ধা পা পিছলে পড়ে গিয়ে গুরুতরভাবে আহত হন। কি ভাবছেন, তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করবেন? না, সেই উপায় নেই, কারণ ঘাটাল বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। বাড়ি থেকে হাসপাতালে নিয়ে যাওয়ার উপায় কেবল ডিঙি বা নৌকা, কিন্তু সেটা প্রত্যেকের বাড়িতে থাকে না, দামও অনেক। কখন সরকারি নৌকা দেবে তারও ঠিক নেই। তাই কোনো উপায় না পেয়ে বাড়ির লোক এসডিও অফিসে যোগাযোগ করেন এবং অতি দ্রুততার সাথে এনডিআরএফ টিম ওই বৃদ্ধাকে চাউলি ছ নম্বর ওয়ার্ড থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসেন। কিন্তু প্রশ্ন একটা রয়েই গেল, আর কতদিন এইভাবে জলযন্ত্রণা ভোগ করবে ঘাটালের মানুষ? সমীর ঘোষ ও শিশির ঘোষ এসডিও সুমন বিশ্বাস ও এনডিআরএফ টিমকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন। তথ্য ও রিপোর্টে অমিত ঘোষ ও সুজয় পাঁজা। সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাজা, ঘাটাল বার্তা।